এলাকায় বর্তমান প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আপনাদের এলাকায় এরকম বৃষ্টি তো বর্তমান এলাকায় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আপনাদের আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন দর্শক। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, হ্যাঁ দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনি আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন, একটু কমেন্ট করে জানাবেন দর্শক, একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, এখানে আমি আছি আর আমার একটা মেয়ে আছে। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে গাইস একটু জানাবে যে আমার একটা ভাই মাছ ধরে নিয়ে আসছে মাছ। কোন ভাই চাই?
ভাই মাছ খাই বড় তো আইরে এখন সবাই মাছ
ও ভাই মাছ তো ভালো পাচ্ছি। হ্যাঁ
মজুর দাম দিয়ে লাইন লাগিয়ে
এত পথ বেশি পারে।
বহুত বেশি।
তো যাই হোক, মাছ আর মাছ, উনি মাছ মাছ দেখেছেন, অনেক অনেক মাছ পেয়েছেন, কিন্তু অনেক বেশি মাছ পেয়েছেন। হ্যাঁ তো আসলে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, হঠাৎ করে রোদ, হঠাৎ করে বৃষ্টি, হ্যাঁ কতই না সুন্দর যে আল্লাহর সৃষ্টি। এই সৃষ্টিগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দেবেন দর্শক। যে পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে ওয়েদারটা, দেখেন প্লেসটা কত কত সুন্দর প্লেস। আর এদিকে কিন্তু দেওয়া মারতেছে। আর এই যে এটা হচ্ছে বড় গাছ, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় গাছ। আর এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর। এখানে হচ্ছে নারকেল গাছ, আর ওইদিকে হচ্ছে আমাদের একটা আমলকি গাছ গাছ। তো এটা হচ্ছে যে আমাদের যেটা টিউবওয়েল আছে সেই টিউবওয়েলটা। আর এদিকে প্রচুর এলাকাটা দেখতে পাচ্ছেন কিরকম খালি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ছাড়া কিছু হচ্ছে না। তো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন দর্শক, একটু কমেন্ট করে জানাবেন এরকম গুড়ি গুড়ি বৃষ্টি আপনাদের এলাকায় হচ্ছে কিনা। এখনো কোনো অডিয়েন্স যুক্ত হন নাই, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, যারা যুক্ত হবেন একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন দর্শক, একটু যুক্ত হয়ে যাবেন, একটু একটু সবাই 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 একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই।
পরে যাবে দম যাবে।
আসলে লাইভটি বেশি দীর্ঘায়িত করবো না। লাইভটি কেমন হয়েছে একটু কমেন্ট সেকশন জানা যাবেন। আর বৃষ্টি যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বর্তমানে, এখন কারেন্ট নাই, এই জন্য বাসার বাইরে আছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।